আসসালামু আলাইকুম। আমরা শিখতেছিলাম swedish language শেখার 30 দিনের একটি কোর্স। ফার্স্ট পার্টে আমরা 1, 2, 3 এই তিনটে নিয়ে আলোচনা করেছি, শিখেছি। আজকে আমরা কন্টিনিউ করবো 4 থেকে। 4, 5, 6। 4 হচ্ছে যেমন ইয়, নেই, থাক, এগুলো। যেমন কীভাবে কাউকে কেউ প্রশ্ন করলে উত্তর দেয় ইয় বা নেই, হ্যাঁ না, এগুলো দিয়ে। তো এটা হচ্ছে svenska svar och artighet, কীভাবে অ্যান্সার করব এবং নিজের আর কি পোলাইটনেসগুলো দেখাবো। তো সুইডিশে বলে ইয়। ইয় মানে হচ্ছে ইয়েস, এই যে থাম যেটা, এটা ইয় মানে ইয়েস, হ্যাঁ। ইয় থাক মানে হচ্ছে ইয়েস প্লিজ। যেমন কেউ যদি আপনাকে বলে আপনি কি কফি চান, ইয় থাক, হ্যাঁ আমি চাই, thank you, yes please. তো আমরা আমাদের পার্ট 1-এ বলেছিলাম হিকে জে কে ওরা কিন্তু জে বলে না, ওরা বলে ই, অনেকটা ইর মতো আর কি উচ্চারণ করা হয়। সো এটা যা হবে না, এটা হবে ইয়, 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 ইয় থাক, ইয়েস প্লিজ। তো আপনি চান না কোনো কিছু, তখন বলবেন নেই থাক, নেই থাক। নো মানে নেই, নেই থাক। আপনি কফি চান, নেই থাক, আমি চাই না। অটিত পোলাইট মানে আপনি কেউ আপনাকে কিছু করলে, হেল্প করলে আপনি যখন ধন্যবাদ দিবেন, ওটাকে আমরা বলবো, ওটাকে আর কি thank UK সুইডিশে বলে থাক, অথবা একটু বেশি করে বললে tack så mycket, thank you very much. Tack så mycket, আপনাকে অনেক ধন্যবাদ। Tack så mycket, thank you very much. আর সবসময় সুইডেনের কি এটাকে আর কি মানুষ অনেক ইয়ে করে, ভালোভাবে দেখে, যখন আপনি সব কিছুতে আর কি থাক বলেন। এই যে এটা এখানে টিপসটা এখানে লেখা আছে যে সবসময় använd alltid tack, সবসময় থাক ইউজ করবেন কেউ কিছু বললে আর কি, হেল্প করতে ইয়ে করলে। 5 নাম্বার হচ্ছে svenska interjektioner reaction words. যেমন অনেক সময় আমরা একটু বেশি খুশি হলে বা ইয়ে হলে যে আমরা যে ওগুলো বলি, রিয়াকশনগুলো দিই আমরা ওগুলো। যেমন এটা হচ্ছে glädje och förvåning, মানে জয় এবং সারপ্রাইজ। ওই সুইডিশে বলে ওই, ওই মানে হঠাৎ করে কোনো কিছু ঘটলে আমরা মানে একটু ভয় পাই না, বলে ওয়াও, ওহ, এটাকে সুইডিশে বলে ওই। তো এটা কিন্তু বারবার খেয়াল করবেন, এই যেটাকে কিন্তু উচ্চারণ করা হচ্ছে না, যে বলা হচ্ছে না, ওজ, এটা হবে ওই। হেয়ার যে, যে কে ওরা বলে ইর মতো, সো ও ওজ হবে না, এটা হবে ওই, ওই, ওয়াও, হুররে। যেমন আপনি কোনো কিছু দেখছেন হঠাৎ করে এটা অনেক সুন্দর, তখন আপনি বলবেন ওই বা ফিন্ট, ওই বা ফিন্ট, ও অনেক সুন্দর তো, how nice. তারপর হচ্ছে hälsning och avsked। কেউ আপনি যদি কাউকে দেখেন বা কাউকে যদি বলি ফেয়ারওয়েল বলেন যে গুড বাই, এগুলোর জন্য দেখা হলে বলবে হেই, হেই হচ্ছে হাই, অথবা হেই দো, হেই দো মানে হচ্ছে বাই, গুড বাই। যেমন কারোর সাথে আপনার দেখা হয়েছে তো আপনি তাকে বলবেন কেমন আছো, হেই হুমোডো, হেই হুর মোর দু, দু মানে তুমি, হুর মানে হাউ, মোর মানে এখানে আর কি কোন স্টেটাস কিভাবে আছে এটা বোঝানো হয়। So hur mår du, how are you, তুমি কেমন আছো। সো আমরা একটা সেন্টেন্স শিখলাম এখানে, হেই হুমোডো, তুমি কেমন আছো। লাস্টেরটা হচ্ছে artighet och annat, politeness এবং বাকিগুলো, যেমন tack, tack মানে thanks. আপনি যদি কাউকে বলতেছেন একটু ওয়েট করো, বলবেন vänta, vänta wait. ব্যথা পেলে মানে যে এটা ইয়ে তো দেখা যাচ্ছে রিয়াকশনে, ব্যথা পেলে আমরা বলি না উপস, উহ, এটাকে বলে I, I. এখানে কিন্তু যে উচ্চারণ হচ্ছে না, আজ হবে না, হবে আই. এই যে যেমন এখানে হয়েছে ওই, হেই, আই, এটা হচ্ছে, এগুলো হচ্ছে svenska ইন্টারকশনের। যেমন হয়তো আপনাকে ইঞ্জেকশন দিবে বা আপনি মানে কিছু একটা হচ্ছে, তো এটা ব্যথা করতেছে, তখন আপনি বলবেন I det gör ont। Ont মানে ব্যথা করা, হার্টস, your মানে করা, এটা আমরা শিখবো পরে আরো বেশি। দে মানে এটি, ইট। তো যদি ব্যথা হচ্ছে আপনার বলবেন aj det gör ont, aj det gör ont, এটা অনেক ব্যথা করতেছে। আচ্ছা, ডে ওয়ানের লাস্টের পার্টটা svenska dialog। Svenska dialog হচ্ছে বেসিক ডায়লগগুলো। যেমন দেখা হলে möte, möte মানে হচ্ছে মিটিং। সো যেমন দেখা হলে আমরা বলবো hej hur mår du, hej hur mår du মানে তুমি কেমন আছো। উত্তরেতে বলবে bra tack, হ্যাঁ আমি ভালো আছি, thank you. Och du, och মানে এন্ড, আর du মানে তুমি। সো এবং তুমি কেমন আছো, তখন বলবে যে ja tack, হ্যাঁ আমিও ভালো আছি, det bra। এখানে ইয়টার মানে মূলত কিছু বোঝায় না, জাস্ট আর কি এটা আর কি কথার সময় বলে ja tack, হ্যাঁ আমিও ভালো আছি, det är bra। Hej hur mår du, high তুমি কেমন আছো, mår du, মনে রাখবেন এটা। 2 নম্বরে বি বলবে যে হ্যাঁ bra tack och du, bra মানে ভালো, bra tack হ্যাঁ আমি ভালো আছি, och du এবং তুমি, ও বলবে ja tack det är bra, হ্যাঁ আমিও ভালো আছি। হয়তো কফি শপে একটা কফি, কোথাও আপনার কফি করতে গিয়ে কফি শপে গেছেন, আমরা বলবো en kaffe tack। গিয়ে বলবো আর কি যে কাজ করতেছে ওনাকে যে en kaffe tack, আমাকে একটা কফি দেন প্লিজ। তখন হয়তো যে কাজ করতেছে উনি বলবে något annat। Något মানে সামথিং, annat মানে কিছু, অন্য কিছু লাগবে। Ja, en kanelbulle, এই যে kanelbulle যেটা বান ওটা। তো ja মানে হচ্ছে হ্যাঁ, ইয়েস, আমরা এটা আগে শিখেছি। En kanelbulle, এটা হচ্ছে kanelbulle, হ্যাঁ আমি একটা kanelbulleও চাই। তখন হয়তো বি বলবে যে det blir 50 kronor। Det blir, bli মানে হওয়া, এটা একটা ভার্ব, আমরা এগুলো পরে শিখবো আরো আস্তে আস্তে। সো det blir 50 kronor, 50 টাকা, 50 ক্রাউন, এই দুটো কফি অ্যান্ড বললে। তারপরে avsked, আমরা যদি কাউকে গুড বাই বলি, বাই বাই বলি, ফেয়ারওয়েল, তখন আমরা এভাবে বলবো vi ses imorgon, কালকে দেখা হবে। Imorgon মানে আগামীকাল, ses মানে দেখা, vi মানে আমরা, vi ses imorgon, আমরা আগামীকাল দেখা করব। Ja, det gör vi, হ্যাঁ আমাদের দেখা হবে। আমরা অনেক সময় আর কি যাওয়ার সময় বলি সবাইকে যে আচ্ছা কালকে আবার দেখা হবে, ওটাই হচ্ছে একটা vi ses imorgon, ja det gör vi। Hej då, hej då, hej då বলে দিব, এ বলবে hej då, B বলতেছে hej då। এখন আপনারা চাইলে টিপস দেওয়া আছে এখানে, চাইলে অন্য কোনো একজন ফ্রেন্ডের সাথে অথবা নিজে নিজে আর কি এগুলো প্র্যাকটিস করতে পারেন। যে আপনি কারোর সাথে দেখা হয়েছে বলবেন hej, hur mår du? Bra tack, och du? Ja tack, det är bra। অথবা কফিতে en kaffe tack, একটা কফি চাই প্লিজ। Något annat? তো যদি kanelbulle নিবে হ্যাঁ kanelbulle, অথবা nej tack, না আমার কিছু লাগবে না। Vi ses imorgon, vi ses imorgon, আগামীকালকে দেখা হবে। Ja, det gör vi। Hej då, hej då। তো এগুলো হচ্ছে আমাদের ডে ওয়ানের টপিকগুলো। Alfabetet, vokaler, basic hälsningar, ja nej tackগুলো, interjektioner আর বেসিক কিছু ডায়ালগ। তো আপনারা এগুলো প্র্যাকটিস করতে থাকুন। পরের টিউটোরিয়াল আমরা ডে টুর যেগুলো ওগুলো শিখব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।